সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইনজামুল হক টিপু। আজকে আবার চলে এসেছি যুব এগ্রোর পক্ষ থেকে দেশি মুরগির যে আমার এপিসোড চলছে ধারাবাহিক সেটারই। তো আজকে আমি আপনাদের দেখাবো যে আমার যে দেশি মুরগি কেনার পরে, লোকাল এলাকা থেকে কেনার পরে সেগুলাকে হচ্ছে পরিশোধন করার জন্য যে ওয়ে চলতেছে সেই ওয়ে আজকের দিনে কি ওষুধ দিচ্ছি। আজকের দিনে আমরা ইউজ করবো থায়ামিন প্লাস, এবং এটা হচ্ছে ভিটামিন B, B1, B2, B6। আমরা এটা কি উপকারিতা এবং কিভাবে ওয়ে করব, কি ডোজ করব সে সম্পর্কে জানবো। চলুন আমার ফার্মের ভিতরে যাই এবং ফার্মের ভিতরে গিয়ে আপনাদের সবকিছু দেখাই এবং বলি। ফার্মে ঢোকার আগে সর্বপ্রথম শর্ত হলো আপনারা ফার্মে অবশ্যই স্প্রে করবেন, ঢোকার আগে পায়ে স্প্রে করবেন এবং ফার্মে দুই বেলা স্প্রে করে নেবেন, সকালে এবং বিকালে। তো চলেন আমার ফার্মের ভিতরে যাই, ফার্মের ভিতরে গিয়ে দেখি। এবং পাশাপাশি আমি যে মুরগিগুলো নিয়ে আসছি, এই মুরগিগুলো কিন্তু এখানে মেইন শেডের প্যারেন্টস স্টকে তৈরি হচ্ছে। পাশে কিন্তু একটা ছোট একটা জায়গা করতেছি, যে জায়গাটাতে একটু দূরে সেটা জায়গায়, ওখানে আমি নতুন মুরগি নিয়ে এসে রাখবো এবং পরবর্তীতে সেগুলো পরিশোধন করে মেইন শেডে ঢোকাবো এবং ওখান থেকে পরিশোধন করে করে আস্তে আস্তে ঢুকে আমি এখানে প্যারেন্টস স্টক তৈরি করব। তো আমি এখন এই মুরগিগুলোকে নিজের ফার্মের প্যারেন্টস তৈরি করার জন্য যা যা করতেছি সেটাই ধারাবাহিকতায় দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন মুরগিগুলো কিন্তু আগে যেরকম ছিল লোকাল এলাকা থেকে নিয়ে আসার পর তারপর কিন্তু আস্তে আস্তে অনেকটা ইমপ্রুভ করে ফেলছে। তো এই ইমপ্রুভের সাথে আমার এখন প্রয়োজন হচ্ছে এটাকে একটা রানীক্ষেতের ভ্যাকসিন এবং হচ্ছে কৃমিনাশক। তো এই দুইটা জিনিস করার আগে অবশ্যই সতর্ক রাখতে হবে যে আপনার মুরগিগুলো কতটা সুস্থ আছে, এটা চেক করে তারপর। আমরা জানি যে অসুস্থ মুরগিকে কখনোই রানীক্ষেতের ভ্যাকসিন দেওয়া যায় না এবং কৃমিনাশকটা অনেক হাই পাওয়ারের কাজ করে। তো কৃমিনাশকটা দেওয়ার আগেও আমরা খুব ভালোভাবে চেক করে নেবো যে মুরগিগুলো সুস্থ আছে কিনা। তো যেহেতু লোকাল এলাকা থেকে মুরগিগুলো নিয়ে আসছি, তো আমি এই মুরগিগুলো সম্পর্কে তেমন একটা অজ্ঞ না যে এগুলো আসলে কোথায় ছিল, কি অবস্থায় ছিল, কতটুকু কি আছে না আছে। তো এটার জন্য আমি ধারাবাহিকভাবে প্রতিদিন এগুলাকে বিভিন্ন রকমের ভিটামিনস, মিনারেলস দিয়ে যাচ্ছি এবং রোগ প্রতিরোধ করার জন্য বিভিন্ন রকমের ওষুধ দিয়ে যাচ্ছি। তো আমি প্রত্যেকদিনই দেখাচ্ছি, আমার আগের এপিসোডগুলো দেখতে পাবেন। তো তাই ধারাবাহিকতায় আজকে আমি এদেরকে ভিটামিন বি দিব। ভিটামিন বি দেওয়ার উদ্দেশ্য হলো যে এদের যে পায়ের গোড়ায় কিংবা পায়ে যে হচ্ছে আমরা জানি যে হচ্ছে ভিটামিন বি এর ফলে পায়ের হচ্ছে শক্ত দৃঢ়তা, আপনার হচ্ছে পা দিয়ে হাঁটা চলা করে, যেরকম আমরা অনেক সময় দেখি যে পা কোঁচকায় যায়, পা বেঁকায় যায়, কিংবা মুরগিগুলা হাঁটতে পারে না ঠিক মতো। অনেক সময় দেখা যায় শুধু মুরগিগুলা বসে থাকে, দাঁড়ায় না। এরকম অনেক সময় দেশি মুরগির অনেক রকমের রোগ হয়ে থাকে। এই রোগ বলতে গেলে কি ভিটামিন বি এর অভাবে এই জিনিসগুলো হয় এবং ভিটামিন বি এর অভাবে অনেক সময় অনেক রকমের প্রবলেম দেখা যায়, যেমন হচ্ছে মুরগিগুলার মুখের বিভিন্ন সময় বিভিন্ন রকমের প্রবলেম দেখা যায়। তো আমরা কি করব, এই ধরনের প্রবলেম যেন না আসে এবং মুরগিগুলার ভিটামিন বিটা যেন ঠিক থাকে, এর জন্য আমরা এক কাজ করবো কি থায়ামিন প্লাসটা ইউজ করবো। থায়ামিন প্লাসটা ইউজ করে আমি নিজে পার্সোনাল এক্সপিরিয়েন্স ইউজ করতেছি। থায়ামিন প্লাস ইউজ করার কারণটা হলো যে ভিটামিন বি আমি যেন সম্পূর্ণভাবে দিতে পারি। ভিটামিন বি কিন্তু অনেক অনেক ওষুধ আছে আরো, ভিটামিন বি কমপ্লেক্স, বি মানে বি কমপ্লেক্সের বিভিন্ন রকমের ইয়ে আছে, আপনারা সেগুলো ইউজ করতে পারেন। তবে আমি এটা ইউজ করতেছি কারণ এটার মধ্যে B1, B2, B6 সবগুলো আছে। তো এটা থায়ামিন প্লাস ছোট আছে, একটা ছোট প্যাকেটও পাওয়া যায়। তো সেই ছোট প্যাকেটটা আপনারা ইউজ করতে পারেন। সেটা ডোজটা এখানে বলাই আছে, দেখতে পাচ্ছেন যে 1 গ্রাম থায়ামিন 1 লিটার বিশুদ্ধ পাউডার পানিতে, সরি 1 লিটার 1 গ্রাম 1 লিটার পানিতে। তো আমরা 1 গ্রাম থায়ামিন 1 লিটার পানিতে ডোজ করে এদেরকে খাওয়াবো। আমি ডোজ করার ভিডিও দেখাচ্ছি। তার আগে একটা কথা বলে নেই, আমি যে ভিডিওগুলো বানাচ্ছি এই ভিডিওগুলো কিন্তু সম্পূর্ণ আমার বেসিক প্র্যাকটিক্যাল নলেজ, এবং আমি কিন্তু দেশি মুরগির একটা প্র্যাকটিক্যাল ধারণা নিতে চাচ্ছি এবং আপনাদের দেওয়ার চেষ্টা করতেছি সম্পূর্ণরূপে যে আমি কি করতেছি, এখানে আমি কতটা লাভ করতেছি, লস হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে, সবকিছু এভরি ডিটেলস কিন্তু আপনাদের দিয়ে দেবো। আমার এই মুরগিগুলো জাস্ট আর 4-5 দিনের মধ্যে পরিশোধন করে কমপ্লিট করা হলে এই মুরগিগুলো কেনা থেকে শুরু করে কত টাকার ফিড, এদেরকে হচ্ছে কি কি খাওয়ালাম, কি কি ওষুধ খাওয়ালাম, ওষুধের ব্যয় এবং কখন কখন কি করছে এবং লিস্ট আকারে সবকিছু কিন্তু আমি দিয়ে দিব। জাস্ট এটা পরিশোধন পর্যায়টা শেষ হলে আর 3-4 দিনের মধ্যে আমি হয়তো বা 2 দিনের মধ্যে এটাকে কৃমিনাশক দিব, তারপরে হচ্ছে রানীক্ষেতের ভ্যাকসিন করব। তো এরকম আপনাদের সবগুলোই দেখাবো। তো আজকে এই থায়ামিন প্লাসটা গুলিয়ে দেখাবো কিভাবে আমরা এটাকে খাওয়াই, এটার প্রসেসিং করে কিভাবে আমরা এটা ডোজটা করব, এবং এই মুরগিগুলোর পাশাপাশি আমি ওই পাশের একটা শেড রেডি করব, জায়গা রেডি করবো, যে জায়গাগুলোতে নতুন মুরগি নিয়ে এসে আমি রাখবো। কারণ আপনারা এর আগে আমার ভিডিও দেখলে বুঝতে পারবেন এখন শীতকাল প্রচুর পরিমাণে রানীক্ষেতের অ্যাটাক দিচ্ছে। বাইরে আমি লোকাল এলাকা থেকে মুরগি কালেকশন করতে পারছি না। অনেকেই প্রশ্ন করেও থাকছেন যে কমেন্টে যে হচ্ছে ভাই আপনি কেন লোকাল এলাকা ব্যতীত অন্য কোথাও থেকে মুরগি কিনতেছেন না। ভাই আসলে আমি আপনাদের মতো করেই ভাবার চেষ্টা করতেছি যে আমি আপনারা যেরকমভাবে ফার্স্টে মুরগি নিয়ে ভাববেন যে মুরগি লোকাল এলাকা থেকে মুরগি কিনবো কি না, কি করবো না করবো, সেগুলো নিয়ে মুরগি পাচ্ছি না, কি সমস্যা হইতে পারে না, হয়তো সব বিষয় নিয়ে তুলে ধরার চেষ্টা করতেছি। তো আমি সেই জায়গা থেকে, আর আপনারা কমেন্ট করেন এর জন্য খুব ভালো লাগে, আগ্রহী হই, এবং আপনাদের কমেন্টের রিপ্লাই আমি দেবো কিছুক্ষণ পরে। এই ওষুধ দেওয়া শেষ হলে আপনারা যারা কমেন্ট করছেন, যাদের মনে বিভিন্ন রকমের প্রশ্ন রাখতেছেন দেশি মুরগি নিয়ে, আশা করা যায় আমার এই কমেন্টের অ্যান্সারগুলো পাওয়ার পরে আপনাদের হচ্ছে তেমন আর প্রবলেম থাকবে না। তাছাড়া বাকি যে ভিডিওগুলো আছে সবগুলো ভিডিওতে আমি কমেন্টের অ্যান্সার দিয়ে থাকি, আপনার সেই কমেন্টের অ্যান্সারগুলো দেখলেই আশা করা যায় সব রকমের প্রবলেম সমাধান হয়ে যাবে আপনাদের। তো যতটুকু পারি আমি নিজে যতটুকু জানি এবং আপনারা যতটুকু জানেন অবশ্যই আমাকে জানানোর চেষ্টা করবেন। আপনারা যখন বলেন তখনই খুব ভালো লাগে আমার, যে আপনারা যখন আমাকে কোনো কিছু সাজেস্ট করেন আমার যতটুকু জানা থাকে না সেটা খুবই ভালো লাগে। এক ভাই আমাকে তো সাজেস্ট করলেন তা বিভিন্ন রকমের মুরগির হচ্ছে তার একটা মুরগির ফার্ম ছিল, সেই মুরগির ফার্মে সে কি করছে না করছে সেই সম্পর্কে তার মুরগির পার্সোনাল এক্সপিরিয়েন্স, সেগুলো খুব খুব ভালো লাগছে আমার। আমি সেগুলো নিয়ে পরবর্তীতে ডিটেলস আলোচনা করব। তো আজকে আমরা এটা দেই, চলেন দেখি এটা কিভাবে আমরা দিতেছি মুরগিকে, কিভাবে ডোজটা করতেছি।
এই যে আমরা কাটলাম। এখন এটাতে আমরা 1 গ্রাম, এই যে চামচ দিয়ে 1 গ্রাম পাউডার তুলব। এই যে আমরা 1 গ্রাম নিয়ে তুললাম। এখন এই যে 1 লিটার পানি আছে এখানে, আপনারা পানিটা সুন্দরভাবে ভালোভাবে মেপে নেবেন, ঠিক আছে? আমি এখানে 1 লিটার পানি মেপে রাখছি। এখন এটা 1 লিটার পানিতে আমরা দিয়ে দিব, দিয়ে ভালোভাবে মিশাই দেব।
এটা মিশানো হয়ে গেল। এখন আমরা পাত্রে তুলবো। এটা পাত্রে নিলাম, রেখে দিলাম। এই যে দেখেন কত পিপাসা লেগেছে, এখনই খাইতে আসছে। এখন আমি সরে এখান থেকে চলে যাই, তাহলে আস্তে আস্তে সবাই চলে আসবে খাইতে।
তো আমরা আজকে একজন দেশি মুরগির উদ্যোক্তা, তরুণ উদ্যোক্তা, যে সর্বপ্রথম মনে করেন দেশি মুরগি শুরু করেছে, এরকম একজনের সাথে কথা বলবো যিনি আমার অফিসে আসছে। তাকে আমি কিছুদিন আগে একটা ইনকিউবেটর দিছিলাম, ইনকিউবেটর কন্ট্রোলার দিছিলাম, ওনার বাসা পাবনায় এই কন্ট্রোলার দিছিলাম। তো কন্ট্রোলারটা একটু প্রবলেম হয়েছিল, জাস্ট সিম্পল কিছু প্রবলেম। আমি প্রবলেম হইলে ইনকিউবেটর কন্ট্রোলার 6 মাসের ভিতরে কোনো কিছু হলে চেঞ্জ করে দেয়। তো এর আগের বার উনি কুরিয়ার নিয়েছিল, বাট এইবার উনি সরাসরি চলে আসছে, আমার খুব ভালো লাগছে। উনি আসছে, ওনাকে আমি কন্ট্রোলার চেঞ্জ করে দিয়েছি একটা একদম রিটার্ন। তো দেওয়ার সময় ওনার কাছে জিজ্ঞেস করলাম, ভাই আপনার কিসের ফার্ম? আর এর আগে কথা হয়েছে ওনার সাথে, তো উনি বললেন দেশি মুরগির খামার। তা আমি বললাম যে ভাই তাহলে আপনি কিভাবে শুরু করছেন? তো ওনার শুরু করার গল্প আমার বললেন। তো যারা নতুন উদ্যোক্তা শুরু করতে যাচ্ছেন দেশি মুরগি, তারা হয়তোবা ভাইয়ের যে ওয়েটা সেটা খুব আপনাদের ভালো লাগবে, এর জন্যই ভাইকে আমি আবার আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। ভাই আসসালামু আলাইকুম। ভাই আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ শামসুল ইসলাম।
শামসুল ইসলাম। ভাই আপনার দেশি মুরগির ফার্ম শুরু করলেন কি ভেবে আর কি কি আপনি কিভাবে শুরু করলেন সেটা আমাদের বলুন।
দেশি মুরগি আসলে বাংলাদেশের পরিপ্রেক্ষিতে মানে গরুর মাংসের চাহিদার পরেই দেশি মুরগির চাহিদা, এটা অনেক যে কোনো বাজারে বিক্রি করতে গেলে খুব চাহিদা। হ্যাঁ, আমি চিন্তা করলাম কিছু আমি 10টা কি 20টা মুরগি দিয়ে প্যারেন্টস দিয়ে শুরু করি। ওই ডিম যখন দেবে, আপনার ইউটিউবে দেখলাম যে ইনকিউবেটর অনেক সুন্দর, আমার ভালো লাগলো। তারপরে হ্যাঁ, স্বল্প খরচে, খুব কম খরচে, এটা আসলে খরচ নাই বললেই চলে, একদম ডিম ফোটার এত খুব সুন্দর মানে সিস্টেম, আমার খুব ভালো লাগছে।
স্বল্প খরচের ভিতরে।
আমার 10টা মুরগি প্যারেন্টস আছে, ওইটা থেকে আমার প্রতিদিন 10টা থেকে মনে করেন গড়ে আমি 8টা 7টা ডিম পাচ্ছি। ওইটা দিয়েই আমি প্রথমে ইনকিউবেটর ইনশাল্লাহ শুরু করেছি। আল্লাহ ইনশাল্লাহ মনে হয় সফল হবো, আমার একটা আত্মবিশ্বাস আছে।
তো আপনি যে ইনকিউবেটর নিলেন, নেওয়ার পরে তো আপনাকে আবার চেঞ্জ করে দিই, সেটার অনুভূতি কেমন আসার সাথে সাথে?
হ্যাঁ, সেটা খুব ভালো লাগলো। ভাই যেভাবে কথা বলছে, ভাই একদম
এখন বিষয় হলো যে আপনার আপনার হচ্ছে যে ডিম দিয়ে শুরু করলেন, কত পিস ডিম দিয়ে শুরু করলেন?
চেঞ্জ করে দিয়েছে, একটু সমস্যা হয়েছে। আমি 50টা ডিম দিছি প্রথম।
আর মুরগি কত দিয়ে শুরু করছেন?
মুরগি আমি 10টা মুরগি আছে প্যারেন্টস, আর মোরগ আছে 2টা।
তো ভাইয়ের কাছ থেকে যে একজন খামার শুরু করেছেন, আমার ভিডিও দেখলে বুঝতে পারবেন। আমি সবাইকে বলি যে একবারে দুই পা জলে নামাই দিয়ে গভীরতা মাপার কোনো যুক্তি নেই। ভাই দেখেন 10টা মুরগি এবং 50টা ডিম ওখান থেকে পারছে, সেটা আবার ইনকিউবেটর দিচ্ছে, দিয়ে বাচ্চা উৎপাদন করতেছে। সেটা যদি রেজাল্ট ভালো পায় অবশ্যই আপনি সামনে আগাবেন, আর যদি খারাপ পান তাহলে অন্য কোনো কিছু করবেন।
হ্যাঁ হ্যাঁ, সামনে হ্যাঁ হ্যাঁ,
এই তো আমিও সবাইকে এটাই বলি যে ভাই হুটহাট কোনো কিছু না করে
মানে আমি হুট করে যে খুব বেশি বিনিয়োগ করবো তা না, আমি অল্প থেকে শুরু করছি, পা পা হাঁটি হাঁটি করে যাতে আগানো যায় ইনশাল্লাহ, সেরকম।
হ্যাঁ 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 না, জি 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 ইনশাল্লাহ। আর ভাইয়ের যদি সফলতা হয় আমি আবার পাবনায় যাব প্রয়োজনে, গিয়ে আপনাদেরকে ভাইয়ের সফলতা আপনাদের সামনে তুলে ধরবো। তো ভাই ধন্যবাদ আপনাকে।
ওকে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।